অভ্যুত্থানের ঐক্যকে যে কোনো মূল্যে আপনার অটুট রাখতে হবে, না হলে এই যে মিছিলের কথা বললো, মিছিল দিন দিন দীর্ঘ থেকে দীর্ঘতর হবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আপনি দমন করতে পারবেন না, কিন্তু আপনাকে আওয়ামী লীগকে আবার রাখলে দেশও আগাবে না।
জি।
এই কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ, এই জায়গায় যাওয়ার পরে বাংলাদেশের রাজনীতির বিকাশ শুরু হবে। ফলে আওয়ামী লীগের যারা ফৌজদারি অপরাধী অপরাধী তাদেরকে আপনি দ্রুত বিচার করেন। আর যারা আওয়ামী লীগের সমর্থক, এই সমর্থকদের বড় অংশ হইল কালচারাল ফোর্স। তাহলে আপনি কি করবেন? এদেরকে, এরা যে আওয়ামী লীগ, এই সিলটা, এই জিনিসটা আপনি পরিষ্কার করেন জনগণের কাছে যে ওরা আওয়ামী লীগ, আওয়ামী লীগের সমর্থক সমর্থক আওয়ামী লীগের সমর্থক হওয়া মানে অপরাধী না, ভুল রাজনীতির সমর্থক সে, একটা ফ্যাসিস্টের অনুসারী সে। এইটা সামাজিকভাবে তাকে সংশোধনের আওতায় আনেন। ফ্যাসিবাদের একটা সামাজিকীকরণ করা হয়েছে এবং সামাজিকীকরণের প্রধান হাতিয়ার ছিল সাংস্কৃতিক অঙ্গন, তাদের সহযোগী ছিল এই মিডিয়া। এই জন্য বললাম যে আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ যে একটা নফসানিয়াত, এটা তো আগে বুঝতে হবে। এই জন্য আমাদের একটা নাগরিক পর্যায়ে একটা শুদ্ধি অভিযান লাগবে। এই জন্য আমি রিকনসিলিয়েশন প্রক্রিয়ার কথা বলছিলাম, বি আওয়ামীকরণ প্রক্রিয়ার কথা বলছিলাম, ডি আওয়ামীকরণ প্রক্রিয়ার কথা বলছিলাম। এটা শুরু করতে হবে। সবচেয়ে ভালো হয়তো এই সরকার যদি করতো। দেখেন বিএনপির একত্রিশ দফার তেরোতম দফার মধ্যে এরকম একটা কমিশন করার কথা আছে, আমি জানি না বিএনপি করবে কিনা, হ্যাঁ, কিন্তু এটা করা দরকার। করলে যেটা হবে সমাজে, এই যে আপনি যেটা বললেন, দেখেন এখানে মিডিয়াগুলো পাঁচ তারিখ দুপুর থেকে তারেক রহমানের বক্তব্য প্রচার করে, যার বক্তব্য পরোক্ষভাবে তার ব্যাপারে মেনশন করাও নিষিদ্ধ ছিল, সরাসরি নাম তো আইনভাবেই আওয়ামী লীগ নিষিদ্ধ করছে। তো তারেক রহমান কি বলছে যে দুপুর থেকে আমার ছবি প্রচার করো সবাই, আমি ক্ষমতায় চলে আসছি?
তখন কিন্তু সেই নিষেধাজ্ঞা রয়েছে, এরপরে করা শুরু করেছে।
হ্যাঁ, তখন তো নিষেধাজ্ঞা রয়ে গেছে।
জি
তো এই যে মিডিয়ার চরিত্র, হ্যাঁ, এটা সে কেন করলো? এটা করার মধ্য দিয়ে সে আগ বাড়াইয়া, হ্যাঁ, জনগণের মধ্যে এমন একটা ইয়ে দিল, হ্যাঁ, যে এবং মিডিয়া বিএনপিকে কনফিউজ করার চেষ্টা করলো।
মেসেজ।
এই জন্য বিএনপিকে আওয়ামী লীগ হওয়ার দরকার নেই। আওয়ামী লীগ যেরকম এক পাল চোর বাটপার কবি সাহিত্যিক শিল্পী পালতো, বিএনপির এটা পালার দরকার নেই।
জি।
বিএনপি এনকারেজ করবে বা অন্য দল, হ্যাঁ, এনকারেজ করবে বাংলাদেশপন্থী শিল্পী সাহিত্যিক সাংবাদিক, হ্যাঁ, চলচ্চিত্রকার, যারা গ্লোবালি বাংলাদেশকে একটা উচ্চতায় নিয়ে যাবে। এবং এটার জন্য যেটা দরকার, প্রথমত এথিক্যাল। দেখেন আমাদের সমাজের আপনার মোরাল ফ্যাব্রিক্সটা আওয়ামী লীগ ভেঙে দিয়ে গেছে পনেরো বছরে। ফলে আপনি যদি একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করতে চান তাহলে আপনাকে নৈতিকভাবে উন্নত জনগণ লাগবে। এখন এই ফ্যাসিবাদের কবলে পড়ে নাম বানাইছে কনস্ট্রাকশন, নাম দিছে উন্নয়ন। পাঁচ হাজার আপনার পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে আপনার প্রশ্ন কিনে ছেলে মেয়েদেরকে আপনার বড় বড় জায়গায় ভর্তি করাইছে, বা হ্যাঁ বিশ লাখ টাকা দিয়ে আপনার প্রশ্নপত্র কিনে ডাক্তার বানাইছে, নাম দিছে সফলতা। এই যে একটা প্র্যাকটিস, হুম, এই প্র্যাকটিসটাকে আপনার আগে সমাজে যে ঘুষ দুর্নীতি অন্যায় হইতো না হইতো তা না, আগে হয়তো অন্যায়টা অন্যায় হিসাবে জানতো মানুষ, গোপন রাখতো, কিন্তু এগুলোকে যে একটা স্বাভাবিকরণ, এগুলোর যে একটা গর্বিত হওয়ার ব্যাপারে পরিণত করছিল আওয়ামী লীগ, সেই জায়গায় জনগণ রয়ে গেছে। ফলে জনগণের মধ্যে একটা কালেকটিভ কনসাসনেস তৈরি করতে হবে, যাতে আমরা নাগরিক আকারে একটা ডেমোক্রেটিক ভ্যালুজ ধারণ করার উপযোগী নাগরিক হয়ে উঠি।
রাইট।
না হলে আপনি গণতান্ত্রিক রাষ্ট্র এত সহজে করতে পারবেন না।